গাইজ, আমি আর একটা video নিয়ে চলে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি এইমাত্র স্নান করে ঘরে ঢুকলাম। তো আমি গিয়ে ঘরে জামা কাপড় মেলে দিয়ে এখন ফ্রেশ হয়ে তারপরে আসবো। আর আমি ঘরে জামা কাপড় মেলি, যেহেতু ফ্যান চলে, ফ্যানের হাওয়ায় অল্প টাইমেই শুকিয়ে যায়, তাহলে ফ্রেশ হয়ে আবার এসে।
তোমার মুখটা যখন দেখ
তো গাইজ, আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি, আমার বাবুও চলে এসেছে। দেখো আমি এখনো জামা প্যান্ট খুলছি, এসেই আবদার আম পোড়া আমের শরবত খাবে। তো আমি এখন ভাত খাওয়াবো ওকে, নিজে খাবো, তারপরে ওকে আম পোড়া আমের শরবত করে দেবো। তো দেখতে থাকো, বাই।
সত্যি হ্যাঁ সত্যি
টিফিনটা পুরো ফিনিশ করে এসেছে দেখো।
ও সত্যি।
হ্যাঁ,
ইয়েটা ওই রিমোটটা।
জামা পরতে হবে না, থাক।
মামা
ডাব খেতে খুব ভালো লাগে, নিজে খাচ্ছি আর ছেলেকে খাওয়াচ্ছি।
सिम्बा महाराज के साथ आगे बढ़ा और दोनों शेर रात भर तूफान के सामने दहाड़ते रहे।
और मैं अपने बाबा जैसे नहीं और दादू जैसे तो कभी नहीं बन पाऊंगी।
গাইস দেখো, ওই গাছ থেকে আমি আম আনতে যাব, দেখতে থাকো, আম নিয়ে আসি। দেখো দুটো আম নিয়ে চলে এসেছি, আমগুলো কত বড় বড়।
দেখো এখানে আমি কিন্তু আমটা পোড়া দিয়ে দিয়েছি, এখন পোড়া হচ্ছে, দেখেছো? কি জানি গ্যাসে ভালো হবে কি না, আমি প্রথমবার করছি, দেখি কেমন হয়, দেখতে থাকো। দেখো আমের থেকে রস পড়ছে কেমন। ইস, আমটা কিন্তু প্রায় পোড়ানো কমপ্লিট। এটা নামিয়ে নেব আর একটা দিয়ে দেবো। উফ, দেখো একটু একটু ছোট, ওইটা বেশি বড় ছিল। এইটা হোক। দেখো গাইজ, আমটা কিন্তু পুড়িয়ে তুলে নিয়ে চলে এসেছি, কিন্তু যেরকম ভেবেছিলাম সেরকম হয়নি, শক্ত আছে, এটা একটু নরম হয়েছে আর একটা শক্ত আছে। আর এতে দেবো চিনি আর বিট লবণ আর ঠান্ডা জল। আর ঘরে নর্মালভাবেই করবো, অত ভালোভাবে করবো না, দেখি কেমন হয়। কমা, একদম কমা। দেখো দেখো মেয়েকে একটা চামচ আনতে বললাম, কাঁটা চামচ নিয়ে চলে আসলো। এটা দিয়েই গুলতে হবে এখন। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, আর এদিকে চিনি দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো, বাচ্চারা খাবে তো, একটু মিষ্টি ভাবটা বেশি থাকলে ভালো লাগবে। আর ফ্রিজে ঠান্ডা জল রেখেছিলাম, এটা দেবো, বরফ দেবো না, ওদের শরীর খারাপ করবে। আমটা প্রচণ্ড শক্ত, ভালো গলেই নি, পুরো শক্ত আছে, পেকে যাচ্ছে, ওই জন্য মনে হয় গলেনি আমটা। কেমন হবে খেতে কি জানি। আর জল ছিটকালো। দেখো গাইস আমের কি অবস্থা। আশা করে আম পোড়া শরবত খেতে চলো, আমটাই শক্ত, পড়েনি ঠিকঠাক। চলো যা হয়েছে এই খেতে হবে। কালারটা দেখো কত সুন্দর, একদম পাকা পাকা আম, ওই জন্য কালারটা খুব সুন্দর হয়েছে। অরিক, আয়ন্তিকা না, চলো আয়ন্তিকা এখানে বসে খাও। নামো।
খেতে কিন্তু খারাপ হয়নি, মোটামুটি ভালোই।
দেখে দিলাম।
পাকা আমের মজা। দেখো গাইস, গাছ পাকা আম, বর গেছিল শ্বশুর বাড়ি, ওইখান থেকে পাঠিয়েছে। কি কি পাঠিয়েছে চলো দেখাই তোমাদের। ভেন্ডি গাছের, আর গন্ধরাজ লেবু, আর কি কি আছে না ঢাললে বোঝা যাবে না, পুরোটা ঢালতে হবে।
একটু পজ করো তো, বন্ধ করে বন্ধ করো।
গাইস দেখো লাঠিও পাঠিয়ে দিয়েছে, হলো ডাটা, ভেন্ডি, আম, মোচা, আর কি এটা কি বলে উশি, আর কি আছে, এটা বেল গাছ পাকা, আর আছে এটা গাছের পেঁপে, আর এটা এটা কিনা লঙ্কা, এটা গাছের না। দেখো কত কিছু পাঠিয়েছে বাড়ির সবজি। দেখেছো কত সবজি? এখানে কিন্তু আমি ডালি চালিয়ে ভাত বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখন আর কিছু রান্না করবো না, এটুকুই থাকবে। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, শরীরটা একটু খারাপ ছিল বলে আমি রাত হয়ে গেছে আর video করতে পারিনি, ওই জন্য এখন করছি। চলো গাইজ বাইরের ওয়েদারটা দেখাই তোমাদের। লাইট জ্বলছে, এই লাইটটা বন্ধ করে দাও না, বাইরের লাইটটা। একটু আগে মেঘে খুব ঝিলিক মারছিল, হালকা হাওয়া ছেড়েছে, দেখেছো মেঘলা মেঘলা ওয়েদার, তাও রাত্রের। চলো ছেলে মেয়ে কি করছে সেটা তোমাদের দেখায়। কি কর, এই যে মেয়ে বই পড়ছে, আর এইখানে ছেলে। গাইজ এই দেখো আর একটা জিনিস পাঠিয়েছে, এটা উড়িষ্যার এক ধরনের খাবার, অনেকটা ভাজা পিঠের মতো দেখতে, দেখাচ্ছে, বাবা বের করতে পারছি না, শক্ত কিন্তু এটা খুব। খেতে কেমন দেখি, অতটাও ভালো না, প্রচণ্ড শক্ত।
তো এখন বসে বসে ওই খাবারটাই খাচ্ছি, কিন্তু আর চিন্তা করছি এটা কি দিয়ে তৈরি, এত শক্ত,
हाँ सच्चे।
কেমনই যেন একটা খেতে। মানে প্রথম দিকটাই ভালো লাগে না, কিন্তু চিবানোর পরে ওটা ভালো লাগে। দেখো এদিকে ভাত ছিটি দিয়ে দিয়েছে। এই ভাত হয়ে গেছে, শুনছো? খেয়ে নিতে হবে। এই দেখো আমি কান্না করছি। ডালি চালি করেছি, এখন ডিমের অমলেট করব, তাই পেঁয়াজ কাটছি। এখন লঙ্কাটা কেটে নেবো। গাইস দেখো আমি খেতে বসে গেছি, এইখানে ভাত নিয়ে নিয়েছি, আর লেবু আছে, এখানে ডিমের অমলেট, শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা ভাজা আর পেঁয়াজ, আর আর কিছু নেই।
বাবা কুটুম নেই।
আর তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, আর সবাইকে বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে, বাই বাই।